হ্যালো বন্ধুরা, welcome back and Around B D ট্যুরের পক্ষ থেকে আমি আপনাদের হোস্ট মোসাদ্দেক হোসাইন অ্যান্ড আমাদের পেজ এবং ইউটিউব থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। সো আজকের বিষয়টা আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কী বিষয় নিয়ে কথা বলবো। আমার ব্লগিং যাত্রায় আমার সবথেকে একটা ইচ্ছা ছিল যে আমি গোপ্রো দিয়ে করব ভিডিও, এবং গোপ্রো খুব হ্যান্ডি এবং ইউজ ফ্রেন্ডলি, যার কারণে খুব ব্লগাররা বা যারা আছে খুব ইজিলি এটা ক্যারি করতে পারে এবং আপনার ভিডিও তৈরি করতে পারে। সো এই লক্ষ্যে আমার একটু একটু টাকা জমায় এটা আমার শখটা পূরণ করা, আর এটার জন্য আমি অনেক কষ্ট করেছি আর কি। সো ওটা বাদ দিই, আমি ফাইনালি আপনাদের ভিডিও কন্টেন্ট করার জন্য এবং ভিডিও আরও অ্যাডভান্স লেভেলে আর একটা ধাপ আগে নেওয়ার জন্য আমি এই ক্যামেরাটি কিনি। এটার নাম হচ্ছে গোপ্রো এবং এর সিরিজটা হচ্ছে ব্ল্যাক নাইন। এবং এই গোপ্রোটা ডুয়েল স্ক্রিন হওয়ায় এবং স্ক্রিন টাচ হওয়ায় খুব ইউজ ফ্রেন্ডলি। ইভেন এটার সাথে আমি বেশ কিছু এক্সারসাইজ পেয়েছি। সো আমি অত কিছু এক্সারসাইজ নিয়ে কথা বলবো না, আমি যতটুকু আমার Travel করার জন্য আমি যতটুকু প্রয়োজন, মানে যতটুকু ক্যারি করতে হয় এতটুকুই আপাতত আছে। তো আমার ব্যাগটা প্রয়োজন, কিছু স্টিকার রেখে দিছি যদি লাগে। এরপর মেইন তো এই ক্যামেরাটা অ্যান্ড বয়া মাইকেও এর সাথে কিনেছি এবং কিনেছি কয়েকটা এক্সট্রা ব্যাটারি, কারণ আপনারা জানেন যে গোপ্রো থেকে আপনারা শুধু একটা ব্যাটারি পাবেন, মানে এই একটা ব্যাটারি দিয়ে আমাদের ব্লগিং ভিডিও হবে না বা কমপ্লিট করতে পারবো না। তো that's why আমি আরও এক্সট্রা চারটা ব্যাটারি এখানে কিনি, যাতে আমি আরও টাইমটা এবং সময়টা টাইম বা সময়টা আমি আরও বেশি পাই ভিডিও করার জন্য। এবং ইভেন আপনারা জানেন যে একটা চার্জ শেষ হয়ে গেলে মানে কত সময় লাগে, মিনিমাম যেই সময়টাই লাগে ওই সময়ের মধ্যে একসাথে যেন আমি তিনটা চার্জ দিতে পারি, এই জন্য একটা চার্জিং হাব নিয়ে এনেছি। এবং এর সাথে কেবল তো আছে, আমার গোপ্রো থেকে দিয়ে দিয়েছে। অ্যান্ড এটার থেকে আরেকটা ইন্টারেস্টিং বিষয়, আমি তো এইভাবে ভিডিও করাটা একটু টাফ বা ডিফিকাল্ট বা ইউজ ফ্রেন্ডলি না, তো that's why আমি এই ব্র্যান্ডের আলানজির একটা ব্র্যান্ডের আমি ট্রাইপড সহ একটা কেস কিনেছি এবং এই বয়া মাইকের সাথে এই বয়া মাইক এবং এই ক্যামেরা কানেক্ট করার জন্য একটা কনভার্টারও কিনেছি এখানে, যেটা কনভার্টার এখানে সেট করেছি, আমি বের করতেছি না এখন আর। সো আশা করি সব কিছু বুঝতে পারছেন। একটা শর্ট একটা রিভিউ দিলাম আপনাকে যে কী কী কিনেছি শর্ট কিছু নিয়ে। তো আশা করি এবং এখন থেকে আপনারা আমার চ্যানেল বা পেজে যারাই যেখানে ফলো করেন আপনারা অনেক হাই কোয়ালিটি ভিডিও পাবেন এবং চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমার জন্য দোয়া রাখবেন যাতে আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। Thank you এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। অ্যান্ড আমাকে অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার এবং কোথায় কোথায় ঘুরতে চান এবং কোন রিভিউটা আপনাদের কেমন লাগে আপনি যদি ফিডব্যাক না দেন তাহলে আমি বুঝতে পারবো না। সো আশা করবে আপনারা সকলেই আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন। Thank you for watching this video. Allah Hafiz.